আমাদের ওই মাগুরার ধর্ষিত বোন আসিয়া, আয় আল্লাহ ধর্ষিতা বোনটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আয় আল্লাহ তার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও রে আল্লাহ। আয় আল্লাহ আসিয়ার মা বাবার চোখে ঘুম নাই। আয় আল্লাহ একটা মা বাবা জানে সন্তান হারানোর কি পরিমাণে বেদনা। আয় আল্লাহ সারা বাংলাদেশের মানুষেরা আছিয়ার জন্য ইফতার সামনে নিয়ে দোয়া করে রে মালিক। আয় আল্লাহ আমরা দোয়া করি, আয় আল্লাহ আছিয়ার মা বাবার হায়াতের মধ্যে বরকত বাড়ায় দাও আল্লাহ। আয় আল্লাহ সন্তান হারানোর যে বেদনা ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করো রে আল্লাহ। আয় আল্লাহ রমজান মাসে এত পরিমাণে অন্যায় অপরাধ যারা করতে দ্বিধা করে না, আয় আল্লাহ প্রত্যেককে তুমি হিদায়াত নামক দৌলত দান করো আল্লাহ। হিদায়াত না থাকলে এমন নিচু মন মানসিকতার লোকদের তুমি নাস্তানাবুদ করে দাও আল্লাহ। আয় আল্লাহ আমাদের বাড়িঘর তোমার হাতে দিয়া দিলাম, জামিন হয়ে যাও আল্লাহ। আমাদের ছেলে মেয়েগুলো তোমার হাতে দিয়া দিলাম, জিম্মাদার হয়ে যাও রে আল্লাহ। আসমানি বালা আসমানে উঠায় দাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, বাতাসের বালা বাতাসের সঙ্গে সরে দাও আল্লাহ। আমাদের ঘরে বরকত বাড়ায় দাও আল্লাহ। আয় আল্লাহ রমজানের রোজাগুলো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ ইফতারগুলো কবুল করে নাও, সাহারিগুলো কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তোমার খাস বান্দাদের অন্তর্ভুক্ত তুমি বানায় দাও আল্লাহ। জিন্দেগির গুনাহগুলো মাফ কইরা বেগুনাহ মাসুম তুমি আমাদের বানায় দাও রে আল্লাহ। দয়ার মালিক আশার আলো, আয় আল্লাহ এই সংগঠনকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ এই সংগঠনের প্রত্যেকটা সদস্যকে কবুল করে নাও। যাদের মা নাই মায়ের কবর জান্নাতের বাগান বানাও, যাদের বাবা নাই বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা বেঁচে আছেন মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো আল্লাহ। মা বাবার খেদমত করার তৌফিক দাও। আয় আল্লাহ আমাদের রমজান বাকি দিনগুলো সুন্দরভাবে কাটানোর তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ রমজানে জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করানোর মাধ্যমে বেগুনাহ মাসুম হইয়া এরপরে রমজানকে বিদায় দেওয়ার মতো তৌফিক দান করো আল্লাহ। লাইতা লাইলাতুল কদর নসিব করিও আয় আল্লাহ, মহিমান্বিত সম্মানিত রাত আমাদের নসিব করিও রে আল্লাহ। এক রাতের আমলের বিনিময়ে তিরাশি বছর চার মাস ইবাদতের সওয়াব আমলনামায় দিয়ে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। কাজ আছে, তোমরা রমজান পাইলা, তোমরা কদর পাইলা, তোমরা এত দামি হইলা নবীর কারণে, কোরআনের কারণে, রমজানের কারণে, কদরের কারণে। তোমাদের কাজ আছে, তোমাদের কাজ হবে তিনটা, তিনটা কাজ। এক নম্বরে ঈমান আনতে হবে কার উপরে? কার উপরে? এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বরে ঈমান আনার পরে তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে ভালো কাজের ব্যাপারে ডাকা লাগবে, মানুষকে ভালো কাজের দিকে ডাকা লাগবে, ভালো কাজের দিকে আহ্বান করা লাগবে। এরপরে তিন নম্বরে যে কাজটা করব, ওয়াতানহাউনা আনিল মুনকার, মানুষকে গর্হিত কাজ থেকে আমি দূরে সরাবো, গর্হিত কাজ থেকে আমি মানুষকে দূরে রাখবো। এই যে ভালো কাজের দিকে ডাকা, দেখেন না নামাজের সময় মুয়াজ্জিন নামাজের জন্য ডাকে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিন ডাকে কি ডাকে না? ডাকেনি? তো ডাকে কিসের দিকে? নামাজের দিকে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চাইতে এত উত্তম কাজ ওই ব্যক্তির কাজের চাইতে কার হতে পারে যেই ব্যক্তি তার কাজই বানায় আনিছে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সে মানুষকে আল্লাহর দিকে ডাকে। এজন্যই মসজিদের মুয়াজ্জিন যারা, এই মুয়াজ্জিনদের দাম আল্লাহর দরবারে অনেক বেশি। হাসরের ময়দানে মুয়াজ্জিনদের ঘাড় নিচু না, বরং সমস্ত হাসরবাসীদের উপরে মুয়াজ্জিনদের ঘাড় থাকবে। পড়েন আল্লাহু আকবার। তাহলে সবার উপরে মুয়াজ্জিনদের ঘাড় থাকবে। কেন থাকবে? কারণ মুয়াজ্জিন তো দামি, মুয়াজ্জিন মানুষকে ভালোর দিকে ডাকে, নামাজের দিকে ডাকে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। নবীজি বলেছেন নামাজের হিসাব আগে হবে। সেই দামি নামাজের দিকে মুয়াজ্জিন ডাকে, হাসরের ময়দানে মুয়াজ্জিনের ঘাটটা এই জন্য সবার উপরে হবে। এই জন্য মুয়াজ্জিনরা রবের দরবারে এত দামি। তাহলে আমরাও যদি দামি হতে চাই, আজকে থেকে নিয়ত করেন, নামাজে গেলে একা একা না, ফজরে আসতে হলে প্রত্যেক ঘরে ঘরে ডাকবেন, এই আসো ফজরে যাই, এই আসো জোহরে যাই, এই আসো মাগরিবে যাই, আসো আমরা এশায় যাই। আমি তো মনে করি শুধুমাত্র রমজান মাসে সাহারির মধ্যে আমরা কেন ডাকবো? সাহারির মধ্যে রমজানে ডাকি না, উঠোন সাহারি খান, সাহারির সময় হয়েছে না। প্রত্যেকটা সময়ে উম্মতে মুহাম্মদের কন্টিনিউ কাজ হলো, সে যখন ফজরে যাবে সবাই এমনি ডাইকা ওঠো, ফজরের নামাজের সময় হয়েছে, আসো আমরা সবাই মিলে একসাথে নামাজ পড়ি। এটা উম্মতে মুহাম্মদের মিশন, এটা উম্মতে মুহাম্মদের দাওয়াতি কাজ। এই কাজ তো নবীওয়ালা কাজ, এ কাজ তো সাহাবায়ে কেরামের কাজ, এ কাজ তো তাবেঈনদের কাজ ছিল, এ কাজ তাবে তাবেঈনদের কাজ ছিল, এ কাজ মুস্তাহিদিনদের কাজ ছিল, এখন তো এরা কেউ নাই। তো সো এখন কাজ এটা আমাদেরই। আমাদের কাজগুলো হিন্দু করবে না, আমাদের কাজগুলো খ্রিস্টান করবে না। কোনোদিন হিন্দু আপনাকে নামাজের ব্যাপারে বলবে না, কোনোদিন খ্রিস্টান আপনাকে রোজা রাখার ব্যাপারে বলবে না, কোনোদিন হিন্দু আপনাকে নেক আমল করার ব্যাপারে বলবে না। বাপ, এই জন্য আমি আপনাকে বলতে হবে, আপনি আরেকজনকে বলতে হবে, আরেকজন আরেকজনকে বলবে। এটাই উম্মতে মুহাম্মদীর দাওয়াতের কাজ। যেহেতু আল্লাহর কাছে আমরা দামি, আসুন না এই তিনটা কাজ আমরা করি। ঈমানটাকে মজবুত কইরা মানুষকে ভালো কাজে ডাকি, খারাপ কাজ থেকে মানুষকে দূরে সরায়া দিই। আল্লাহ আমাদের সবাইকে সূরাত আলে ইমরানের একশো দশ নম্বরের আয়াতে আমরা যে লকব পেয়েছি, শ্রেষ্ঠ জাত, আমরা দামি জাত, মৃত্যু পর্যন্ত এই শ্রেষ্ঠত্ব কায়েম এবং দায়েম রেখে, ধরে রেখে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। আল্লাহ এই রমজানে, আল্লাহ এই রমজানে আমরা যা রোজা রাখছি প্রত্যেকটা রোজা আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকটা সাহারি কবুল করেন, প্রত্যেক ইফতার কবুল করেন, তারাবি কবুল করেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা জিকির আপনি কবুল করেন। আল্লাহ ইস্তিগফারগুলো কবুল করেন। সকলে পড়ি আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই এতক্ষণ যা করছেন করছেন, দোয়ার সময় কি আওয়াজ দিবেন? একটু একাগ্র চিত্তে ইফতারের সময় বাপ দোয়া কবুল হয়, এটা বলছি না? ইফতারের সময় দোয়া কবুল হয়, একটু অন্তত পক্ষে ইফতারের সময় হলেও একটু থাইমা একটু দোয়াটা দিয়ে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া আরহামার রাহিমিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।